ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং ফেরেশতারা নবীর উপরে সালাত পাঠান। কারণ এই সালাত শব্দটা এর মূল ধাতু হলো সলিউন, যার অর্থ হলো বাঁকা কাঠকে আগুনে গরম দিয়ে সোজা করা, আগুনে পুড়িয়ে সোজা করা, সলিউন ধাতু। এর থেকে সালাত, নামাজ, প্রার্থনা। এখন এই সালাত শব্দটা যদি আল্লাহর দিকে হয়, এর সম্পর্ক যদি আল্লাহর দিকে হয় যে আল্লাহ তাআলা সালাত করছেন নবীর উপরে, এর অর্থ হবে আল্লাহ তাআলা খাস রহমত বর্ষণ করছেন তার নবীর উপরে। সালাত শব্দ যদি ফেরেশতার দিকে সম্পর্কিত করা হয় তাহলে এর হবে যে ফেরেশতারা মানে ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে। একই সালাত শব্দ যদি বলে আল্লাহ সালাত করছে, এর অর্থ হবে খাস রহমত বর্ষণ করছেন। যদি ফেরেশতারা সালাত করছে তাহলে এর অর্থ হবে ফেরেশতারা মুমিনদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন। আর আমরা যদি সালাত আমাদের দিকে আমরা সালাত করছি, তা আমাদের সালাতের অর্থ হবে দুরূদ পাঠ করা, যেটা আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা এই সালাত। এই সালাত শব্দটা মানে সম্পর্কের সাথে তার তিন ধরনের অর্থ। আল্লাহর সাথে সম্পর্ক হলে তখন সালাত শব্দের অর্থ হবে খাস রহমত বর্ষণ করা। ফেরেশতাদের দিকে এই সম্পর্ক থাকলে অর্থ হবে ইস্তেগফার করা, দোয়া করা। মুসলমানদের জন্য যারা তওবা করে তাদের জন্য আল্লাহর আরশবহনকারী ফেরেশতা সহ সমস্ত ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া চায়, ক্ষমা প্রার্থনা, ইস্তেগফার। আর আমরা যদি সালাত করি এর অর্থ হবে দুরূদ পাঠ করা। তো আল্লাহ বলেন আল্লাহ ফেরেশতারা নবীর উপরে সালাত পাঠান। এখানে অর্থ আমরা আর করতে পারছি না, তাহলে আমরা বলবো কি সালাত পাঠান। এখন সালাতের কোন অর্থ কোনটা আপনি বুঝে নেবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরাও নবীর উপরে সালাত পাঠাও, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং তার উপরে বেশি বেশি তোমরা সালাম পাঠাও। তা আমাদেরকে আল্লাহ সালাত ও সালাম পাঠাতে বলছেন নবীর উপরে, এবং বলছেন যে আল্লাহ এবং ফেরেশতারা তার উপরে সালাত ও সালাম পাঠায়, কাজেই তোমরা নবীর উপরে সালাত ও সালাম পাঠাও। এখন এখানে একটা জটিলতা যে সাল্লিমু তাসলিমা, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সালাত ও সালাম দুটা। তাহলে এখন এই দুটো যদি হয়, তো দুটোই তো কোরআনের আদেশ, তো সালাতও করতে হবে, সালামও করতে হবে। এখন সাহাবীরা আল্লাহ রসুলের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সালাম কেমনে দিব তা তো আমরা জানি, যেহেতু কোরআনে বলা আছে ইজা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম, কোরআনে বলা আছে এইভাবে সালামুন আলাইকুম, আসসালামু আলাইকা, এগুলা সব শব্দই সব ভাষাই কোরআনে আছে। আসসালামু আলা মান ইত্তাবাল হুদা, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা হারুন, এভাবে সালামের পদ্ধতিটা সব কোরআনে বলা আছে। এখন সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, সালাম কেমনে দিব তা তো কোরআনে আমরা পেয়েছি, কিন্তু সালাত কেমনে করবো তা তো জানি না।
এই কথা যখন সাহাবীরা বলছেন তখন আল্লাহ রসুল তাদেরকে জানিয়ে দিয়েছেন। যেহেতু আল্লাহ রাসুলকে জানিয়েছেন, আল্লাহ রসুল সাহাবী জানিয়ে কি তোমরা এইভাবে পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন দেখেন এই যে দুরূদ, এর মধ্যে সালাম কিন্তু নাই, আছে? ভালো করে দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, সালাম নাই। তো সালাম না থাকার কারণ হলো সাহাবীরা আল্লাহ রসুলের কাছে, সাহাবীরা রাসূলের কাছে জানতে চেয়েছেন যে আমরা সালাম কেমনে দেবো এটা জানি, কোরআনে আছে, সালাত কেমনে দেবো এটা জানি না। এই জন্য শুধু সালাতের বিবরণটা হাদিসে আসছে। কথা বুঝতে পারছেন? তো এই জন্য অনেকেই এমন মনে করেন যে এই দুরূদ ছাড়া আর কোনো দুরূদ পড়াই যাবে না। আমাকে অনেকে মানা করে, হুজুর আপনি অন্য দুরূদ পড়বেন না, আমাদের খারাপ লাগে, মানে অন্য দুরূদ শুনলে তাদের খারাপ লাগে। কিন্তু এটা খারাপ, আপনার মন মতো খারাপ লাগলে তো হবে না। আপনার মন মতো খারাপ লাগলে আর ভালো লাগলে হবে না, আপনাকে মূল বিষয়টা দেখতে হবে যে এই দুরুদ ইব্রাহিমী এর মধ্যে সালাম নাই। তাহলে এই দুরুদ ইব্রাহিমী আমরা নামাজে পড়ছি কেন? নামাজে আত্মিয়াতর মধ্যে আছে সালাম আর দুরুদে ইব্রাহিম মধ্যে আছে সালাম। এই সালাত সালাম যেটা আল্লাহ বলছে সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুইটা আদেশ তো, সালাত এবং সালাম, এই দুইটা আদেশ আমরা নামাজে পালন করছি। আত্মিয়াতের মধ্যে সালাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এই এক সালাম, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আর এক সালাম। তো তাই আত্মিয়াতের মধ্যে আমরা সালাম পড়ছি আর দুরুদ ইব্রাহিমের মধ্যে আমরা সালাত করছি। তো সালাত সালাম দুইটা আত্মিয়াতের মধ্যে আমরা দুইটা আমরা পালন করছি। কিন্তু বাইরে যদি আমরা দুরুদ পড়ি খালি ইব্রাহিমী দুরুদ, তা সেখানে সালাত হবে, সালাম নাই। এই জন্য যে দুরুদে সালাত ও সালাম দুটোই আছে সেই দুরুদ পড়া হলো উত্তম। কিন্তু সমাজে এক শ্রেণীর লোক মানে এটা শুনতেই পারে না, শুনে রাগ হয়ে যায়। কেন আপনারা নিজেদের ইচ্ছা মতো রাগ হইলে কিছু হবে? বিষয়টা কি আসে কোরআনে যে দেখেন আপনি, আমি এটা বলছি আপনারা দেখেন, 10টা তাফসীর কোরআন থেকে খোলেন, এই জায়গাটা দেখেন যে আমি যা বলছি এটা আছে না না আছে, দেখেন। কাজে নিজের ইচ্ছায় রাগ করবেন, অসন্তুষ্ট হবেন। আমাকে বলা হয়েছে হুজুর এই দুরূদ আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর এই দুরূদ পড়েন না, দুরূদ ইব্রাহিম পড়বেন। আমাকে দাওয়াত করছে মাহফিলে, এখন আমি তো আমার মতো আমাকে নিষেধ করা, আমি অন্যের কথা বলবো, আমি নিজের কথা বলছি, আমাকে নিষেধ করা হয়েছে।
তাহলে কেন করা হলো এটা? কেন? এটা তো আপনাকে জিনিসটা বিবেচনা করতে হবে। কোরআনে বলছে সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে কোনো কিছু আছে বলেন? সালাত এবং সালাম দুটা কোরআনে আল্লাহ বলছেন। এখন আমরা যদি বলি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, এই ছোট্ট দূরের মধ্যে সালাতও আছে সালামও আছে। তাহলে এই যে দুরুদে সালাত ও সালাম দুটোই আছে সেইটা পড়াই তো উত্তম হবে। তার কারণ আদেশ হলো দুটা, আপনি দুটা থেকে একটা মানবেন আর একটা মানবেন না, এটা কোন দলিলে আছে বলেন? তাহলে নামাজ এটা পড়তে বলার কারণ সেটা আপনাকে বুঝিয়ে দিলাম যে নামাজে আত্মীয়তার মধ্যে আমরা সালাম দিচ্ছি আর দুরুদ ইব্রাহিমের মাধ্যমে আমরা সালাত পড়ছি। কাজে সব জিনিসের ফয়সালা কোরআনে আছে, কিন্তু আমরা যদি নিজেরা নিজেদের মত মতো এভাবে কোনোটাকে ভালো মন্দ মনে করি, তো সেজন্য আল্লাহর কাছে আমরা দায়ী থাকব। যা শরিয়াতে আছে আপনি সেটাই বলেন, সেটাই মানেন। কোরআনের বাইরে আমরা যদি কিছু বলা বলি করি তো আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিবেন। কাজে এই জন্য এই বিষয়গুলি আপনারা খুব লক্ষ্য করে দেখেন যে আল্লাহ কি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সল্লু ওয়া সাল্লিমু, সালাত পাঠাও সালাম পাঠাও। কাজে সালাত ও সালাম দিয়ে দুরুদে আসে, এই দুরুদগুলোই উত্তম বাইরে পড়া। আর নামাজের জন্য নির্ধারিত আছে আত্মিয়াতের মধ্যে সালাম আর দুরুদের মধ্যে সালাত। এভাবেই এই জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, আবার আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা আল্লাহকে এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহকে কষ্ট দিতে পারবে কেউ? কিন্তু এটা হলো রাসূলের সম্মানে, রাসূলের সাথে আল্লাহর নামটা সবসময় নেওয়া হয়, এটা হলো সম্মান রাসূলের। তো এভাবে আল্লাহ বলছেন যারা আল্লাহ এবং তার রসুলকে যারা কষ্ট দেয়, লানাহুল্লাহু ফিদ দুনিয়া, দুনিয়াতে আল্লাহ তাদের উপরে লানাত করেন, ওয়াল আখিরা, আখিরাতে তাদের উপরে লানাত, ওয়াআদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং তাদের জন্য অপদস্থজনক শাস্তি, অপমানজনক শাস্তি আল্লাহ প্রস্তুত রেখেছেন। কাজে এই যে রাসূলের সমালোচনা পৃথিবীতে যারা করে, এরা দেখবে যে কত কঠিন শাস্তির সম্মুখীন তারা হয়। আল্লাহ সরাসরি ঘোষণা করে দিয়েছেন যে দুনিয়া এবং আখিরাতে তাদের লানাত। লানাত মানে কি? কোনোদিন তাদের তওবা কবুল হবে না। রাসূলের সমালোচনা যারা করে, রাসূলকে যারা কষ্ট দেয়, এমন কথা বলে যাতে রাসূল তার মান সম্মানের লাঘব হয়, ঘাটতি হয়, এমন কেউ কিছু বললে আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন যে তাদের উপরে দুনিয়া ও আখিরাতে অভিশাপ, লানাত, এবং আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, এই দুনিয়ায় তো লানাত এবং পরবর্তীতে তাদের জন্য অপমানজনক শাস্তি, এটা আল্লাহ নির্ধারিত করে রেখেছেন। কাজে এই জন্য মনকে ভালো করতে হবে, মনকে ফ্রেশ করতে হবে। নবী রাসূলদের কোনো আমলের উপরে মনের মধ্যে বিন্দুমাত্র যেন শোভা সন্দেহ না থাকে। জেনে রাখতে হবে যে নবী রাসূলদের যা করেন এটা আল্লাহর হুকুম মতো তারা করেন, এটা নিজের ইচ্ছায় তারা কোনো কাজ করেন না।
আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, তিনি নবী রাসূলদের কথা বলার পরে এখন সাধারণ মুমিনদের সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিন পুরুষ মুমিন নারীদেরকে যারা কষ্ট দেয়, বেগায়রে মাকতাসাবু, মানে যে অপরাধ সে করে নাই, যে অন্যায় সে করে নাই, এরকম বিষয় নিয়ে মোমেন নারী পুরুষদেরকে যারা কষ্ট দেয়, ফাকাদ ইহতামালু বুহতানান, নিশ্চয়ই তারা বহতান বহন করলো। বহতান হচ্ছে গিবাদের চাইতে বড় অপরাধ। বহতান শব্দ অর্থ মিথ্যা অপবাদ দেওয়া। যেমন আয়েশা সিদ্দিকাকে সফওয়ান ইবনে মুআত্তালকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল। তো গিবাদ, আল গিবাদ ও আসাদ্দু মিনাল জেনা, গিবাদ হচ্ছে জেনার চাইতেও বড় পাপ। আর বহতান ও আসাদ্দু মিনাল কাতাল, আর বহতান হচ্ছে হত্যার চাইতেও বড় অপরাধ। একটা লোক ভালো, আপনি তার বিরুদ্ধে একটা দুর্নাম রটাই দিলেন, এটা বহতান এবং এটা হত্যার চাইতে বড় অপরাধ। আর গিবাত হলো এমন কিছু সমালোচনা পিছনে বলা যে তার সামনে বললে সে মনে কষ্ট পাবে, আপনি তার সামনে না বলে পিছনে এটা আলোচনা করলে এটা হলো গিবত। এবং এটা সম্পর্কে কোরআনে সরাসরি বলা হয়েছে যে এটা হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া। আইহেব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি মাইতান ফাকারিতুমু, আল্লাহ বলেন তোমরা কেউ ভালোবাসো যে তোমার মরা ভাইয়ের গোশত খাবে? আল্লাহ নিজে বলেন না, তার সেটা পছন্দ করো না। তাই যদি পছন্দ না করো তো গীবত করার অর্থ হচ্ছে মরা মানুষের তোমার মরা ভাইয়ের গোশত চিবিয়ে খাওয়া, এত বড় অপরাধ। অথচ আমরা সমাজে যেখানেই বলবো বসলেই সমালোচনা, ইমাম সাহেব ওই রকম, মাওলানা সাহেব ওই রকম, অমুক নেতা সাহেব এরকম, এগুলো আমরা গীবত শেখায়ত আমরা শুরু করে দিই। গীবতের কতগুলি ক্ষেত্র আছে। যদি কোনো আলেম সে শরীয়তের নামে বেদাতি ফাংশন করে, যে নিজে প্রকাশ্যে সে আলেমের বেশ ধরে সে শরীয়তের খেলাফ কাজকর্ম করছে, তো তার সমালোচনা করে আপনার লোককে বুঝাই দিতে পারেন যে এই লোকটা কিন্তু যা করছে এটা ইসলামের খেলাফ, এই লোকের সমালোচনা করা জায়েজ আছে। যে বিচার প্রার্থী তার উপরে যে জুলুম করা হয়েছে, সে বিচার প্রার্থী তার উপরে যে অত্যাচার করেছে তার ব্যাপারে সে বলতে পারবে, এটা গীবত হবে না। যেহেতু সে বিচার প্রার্থী, তার উপরে কি জুলুম করা হয়েছে এটা বিচারককে না বললে বিচার করা সম্ভব না। এভাবে এটা করা যেতে পারে। এইভাবে কোনো জালেমের বিরুদ্ধেও সঠিকভাবে সমালোচনা করা যেতে পারে। কিন্তু এমনি নর্মাল আপনারা আমরা একই সমাজে বসবাস করি, দেখা হলে হুজুর আসসালামু আলাইকুম, আর পিছনে যাইয়া হুজুর এই করে, হুজুর ওই করে, এই করে, সেই করে, এরকম কিন্তু আমাদের সমাজে একটা চর্চা আছে এবং এটা মানুষের সাধারণ মনে করে। আর আল্লাহ বলছে যেটা তোমার মরা ভাইয়ের গোশত খাওয়ার চাইতে অপরাধ।
মরা ভাইয়ের গোস্ত খাওয়া তুমি পছন্দ করো? আল্লাহ বলেন পছন্দ করো না, যদি তাই না করো তো গীবত করো না। আর চগলখড়ি হচ্ছে এমন সমালোচনা করা যাতে বন্ধুত্ব নষ্ট হয়। মনে করেন উনি আমাকে ভালোবাসে, এখন মাঝখানে তো লোক বললো যে আপনি মৌলভী সাহেবের ভালোবাসেন, জানেন ওনার এই দোষ, ওনার সেই দোষ, ওনার পারিবারিক এই দোষ, ওনার আত্মীয়র এই দোষ, তার ছেলের দোষ, মেয়ের এগুলো দোষ, আমি এই লোকটা ভালোবাসি, এই লোকটা এরকম খারাপ, তখন ওই বন্ধু আমার থেকে হটে গেল। তো এই যে সমালোচনা করে বন্ধুত্ব নষ্ট করা, সম্পর্ক ছিন্ন করা, এটার নাম হলো চগলখুরি, নামিমাত, চগলখুরি। তো এই ধরনের আচরণ থেকে আমাদের বিরত থাকতে হবে। সর্বক্ষণিকভাবেই যেটুক সময় পান সেটুকু আল্লাহর ইবাদত, আল্লাহর জেকেরে মশগুল হন। এভাবে কেউ কথা বললে তার থেকে পৃথক হয়ে যান, সরে পড়েন তার থেকে। এভাবে সময়টা আপনি ব্যয় করেন, তাহলে আপনি জয়যুক্ত হবেন। কোরআন পাকে আল্লাহ তাআলা এই বিষয়গুলি আমাদেরকে সতর্ক করছেন। তো দেখেন আমাদের যে ক্ষতি হবে যে বিষয়গুলি, এগুলি আল্লাহ তাআলা একেবারে খুঁটে খুঁটে সুন্দর করে করে আল্লাহ বলছেন যে এই ক্ষতিকারক কাজগুলি তোমাদের জীবনে তোমরা না করো। ইয়া আইয়ুহান নবিয়্যু, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল্লে আজওয়াজিকা ওয়া বানাতিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন, ও বানাতিকা আপনার কন্যাদেরকে বলেন, ও নিসাইল মুমিনিন, এবং মোমেন নারীদেরকে আপনি বলেন। কাকে কাকে? আপনার স্ত্রীকে বলেন, কন্যাদেরকে বলেন, মোমেন নারীদেরকে বলেন। দেখেন সিরিয়ালটা দেখেন। তাহলে আপনি যদি ওয়াজ করেন, নসিহত উপদেশ দেন, কাকে? আগে আপনার স্ত্রীকে বলেন, তারপর আপনার মেয়েদেরকে বলেন, তারপর অন্যান্য মোমেন নারীদেরকে বলেন। এই হলো সিরিয়াল। কিন্তু আমরা কিন্তু সিরিয়াল মেনটেন করি না। নিজের পরিবারের অবস্থা সম্পূর্ণ উদাম খোলা, কিন্তু আমরা অনেক দূরে যাই মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, হেদায়েতের ওয়াজ করার জন্য। এটা কিন্তু দেখা যায় ব্যাপক। কাজে এই জন্য আপনি প্রত্যেকটা কাজ কোরআন দেখে করেন। দেখেন আমরা কি বলছি, আল্লাহর কোরআন যা বলছে তাই আপনাদেরকে বলার চেষ্টা করছি। কি সিরিয়ালে আল্লাহ বলছেন, হে নবী আপনি বলেন কাকে? কুল্লে আজওয়াজেকা, আপনার স্ত্রীদেরকে বলেন। তারপরে বানাতেকা, আপনার মেয়েদেরকে বলেন। যদি আল্লাহ রসুলের ছেলে থাকতো তাহলে হয়তো আল্লাহ তাআলা ছেলে মেয়ে উভয়ের কথাই বলতেন, কিন্তু আল্লাহ রসুলের ছেলে নাই, এই জন্য আল্লাহ বললেন আপনি স্ত্রীদেরকে বলেন, তারপর আপনার কন্যাদেরকে বলেন, তারপরে নেশাইল মুমিনিন, মোমেনদের নারী, মোমেন নারীদেরকে আপনি বলেন। তাহলে আপনি যখন হেদায়েতের কথা বলবেন এই সিরিয়াল মেনটেন করে আপনাকে বলতে হবে।
নিজের বাড়ির খবর নাই, আপনি আর এক জায়গায় হেদায়েতের জন্য গেছেন। এটা আমরা জানি, আমাদের এলাকায়, আমি অন্যের এলাকায় বলবো না, এরকম বহু পরের পিতা সংসার থেকে চলে যাওয়ার পরে সংসারে মারাত্মক অঘটন ঘটেছে, এমনকি অবৈধ সন্তান পর্যন্ত জন্ম হওয়ার মতো সুযোগ। মানুষ দেখে যে গার্ডিয়ান না থাকলে তো খোলা বাড়িতে তো সবাই আড্ডা দেবে, ছেলে মেয়ে বালেগা আছে, তো এগুলো আপনার ছেলে যদি গার্ডিয়ানরা দূরে থাকে তাহলে তো এরকম বিপদ ঘটবেই। কাজে সন্তান বড় হলে মায়ের তো সবসময় সন্তানের আঁচল ধরে থাকতে হয় এই মেয়েকে রক্ষা করার জন্য, যে সমাজ বলেন, সেখানে যদি এগুলি উপেক্ষা করা হয় আর আপনি দাওয়াতের জন্য সবের কথা শুনে আপনি কোথায় কোথায় চলে গেলেন, অর্থাৎ পারিবারিক বিষয়টা আপনি মেনটেন করতে পারলেন না, এভাবে যেন না হয়। আপনাকে কোরআনে যেভাবে বলছে আপনি সেভাবে করেন। তো এখানে আল্লাহ কি বলছেন, এই তিন সম্প্রদায়, স্ত্রী, কন্যা, মোমেন নারী, এদের কি বলবেন? ইউদ্দিন আলাইহিমেন জালাবিবেন্না, তারা যেন তাদের চাদর টেনে নেয়, মানে শরীরে জামা পাজামা ওড়না তো পরবে, পরার পরে বড় চাদর দিয়া, একটা চাদর দিয়ে পুরো শরীরটা ঢাকবে এবং চাদরটা যেন সামনের দিকে টেনে নেয়। এটা আল্লাহ বলছেন জিলবাব, বড় চাদর। যে বোরকা বলেন অন্য কিছু, এটা কিন্তু কোরআনে বলা হয় নাই। কোরআনে বলা হয়েছে বড় চাদর, জামা পাজামা ওড়না পরার পরে বড় চাদর পরে চাদরটা সামনের দিকে টেনে দিবে। হ্যাঁ, কেন দিবে? জালিকা আদনা ইউরফনা, যে এটা এই জন্য যে এ কারণে স্বাধীন নারীদেরকে চেনা যাবে। এই পোশাকটা স্বাধীন নারীরা পরবে, দাসীরা এটা পরবে না। দাসীরা এই পোশাক পরবে না, স্বাধীন নারীরা এই পোশাক পরবে। তাতে ফলে চলাফেরার মাধ্যমে সাধারণ মানুষ যেন বুঝতে পারে যে এই লোক হলো স্বাধীন নারী আর এরা হলো দাসী। দাসী যারা, তারা মাথা ঢাকবে না, তারা সে এই পর্যন্ত জামা পরবে, দুই হাত ফাঁকা থাকবে, পেট পিঠ পা হাঁটু পর্যন্ত। এই হলো দাসীদের পোশাক। দাসীরা স্বাধীন নারীদের মতো পোশাক পরবে না। তার কারণ যদি পোশাক এভাবে পরে তাহলে স্বাধীন নারী কারা, দাসী কারা, এটা সমাজের লোকেরা চিহ্নিত করতে পারবে না। এবং এই সমস্যাটা সৃষ্টি হয়েছে কোথা থেকে, খুবই একটা জঘন্য কথা। জাহিলিয়াতে যে সমস্যাগুলি ছিল, যে আরব সমাজে ব্যাপক জেনার প্রচলন ছিল এবং এই জেনাগুলি সাধারণত দাসীদের মধ্যেই এটা বেশি সংগঠিত হতো। যারা স্বাধীন নারী তারা নিজেরা নিজেদেরকে রক্ষা করে চলতো এবং যারা স্বভাব খারাপ তারা এদেরকে উত্ত্যক্ত করতে সাহস করতো না। তো আরবে ওরকম এখন যেরকম আমাদের বাথরুম বা এইভাবে সুব্যবস্থা এগুলোও ছিল না। তো নারীরা সাধারণত সন্ধ্যার পরে তারা নিজেদের হাজাত পুরো করার জন্য ঘর থেকে বের হতো। তো বের হওয়ার পরে ওই দুষ্ট পুরুষেরা ওই নারীদের দিক ইশারা করতো, বিশেষ করে দাস দাসী ছিল তাদের টার্গেট। কিন্তু স্বাধীন নারীদের পোশাক এবং তাদের পোশাকে কোনো ব্যবধান ছিল না। তখন এই বিষয়টা নিয়ে তারা তাদের স্বামীদের কাছে বলল যে ওরা আমাদেরকে দাসী মনে করে উত্ত্যক্ত করছে, আমরা ওদেরকে ধমক দিচ্ছি, ফিরে যাচ্ছে, কিন্তু ওরা আমাদেরকেও দাসী মনে করছে। তো এই অভিযোগ সাহাবীরা আল্লাহ রসুলের কাছে করলেন। তখন আল্লাহ রসুলের প্রতি আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যাতে দাসী এবং স্বাধীন নারী এদের মধ্যে ব্যবধানটা বোঝা যায়। দাসীরা ঘোমটা দিয়ে সমস্ত শরীর ঢেকে চলবে, এটা নিষেধ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক দাসী সুন্দর করে ওড়না পরে একবার শরীর টরীর ঢেকে যাচ্ছিল। তো ওমর ফারুক তাকে বললেন যে হতভাগা, তুমি এভাবে পোশাক কেন পরেছো? তুমি দাসীর পোশাক পরো, তুমি দাসী। কাজে দাসী এবং স্বাধীন নারী এদের মানে ব্যবধান করার জন্য, এদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা বললেন যে স্বাধীন নারীরা তারা যেন দেহের উপরে বড় চাদর পরে এবং চাদর দ্বারা যেন তারা মস্তিষ্ক মুখমণ্ডল এটা ঢেকে নেয়। তাহলে আদনা আইয়ুর আফনা, তো এটাই হলো নিকটতম যে তাদেরকে চেনা যাবে যারা স্বাধীন নারী। ফালাইউজাইন, এবং তাদেরকে কষ্ট দেওয়া হবে না। অর্থাৎ এই যে মানে উত্ত্যক্তকারীরা, সমাজের খারাপ মানুষেরা যে তাদেরকে দাসী মনে করে তাদের দিক ইশারা ইঙ্গিত করতো, এটা তারা করবে না, জানবে যারা স্বাধীন নারী। এজন্য এই কথাগুলি বলা হয়েছে। ওয়াকান আল্লাহ গাফুর আর রহিমা, আর আল্লাহ তাআলা অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত তিনি ক্ষমাশীল এবং দয়াময়। আরব সমাজে যেখানে এই কোরআন নাযিল হয়েছিল সেখানের মানুষের স্বভাব চরিত্র বর্তমান দুনিয়ার মানুষ চাইতে অনেক নিম্ন ছিল, অনেক খারাপ ছিল। তাদের মানে মানে চারিত্রিক অবস্থা, তাদের লেনদেন, এমনকি তারা কন্যা সন্তানকে জ্যান্ত কবর দিত। মানুষকে বিদেশিরা আসলে তাদের মালামাল রেখে টাকা পয়সা দিত না। লুটতরাজ ছিল তাদের পেশা, তারা লুটতরাজ করবে, খাবে। এইরকম একটা জঘন্য সমাজ, এই কোরআন যেটা আপনাদের আমাদের সামনে যে কোরআন নিয়ে আমরা বসে আছি, এই কোরআনের মাধ্যমে তারা পৃথিবীর একটা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছিল। সত্য কিনা বলেন? তো এখন আমরা যে পৃথিবীতে বসবাস করছি, এটা ওই যুগের চাইতে এই পৃথিবীর খারাপ মানুষগুলিও অনেকটা তুলনামূলক সভ্য, এটা বলা যেতে পারে। কিন্তু তারপরও সমাজকে আমরা সুন্দর করতে পারছি না কি কারণে? অভাবটা হলো শুধু আইন, যে আমাদের আইনের অভাব। এখন যতটা আপনার পুলিশ, আর্মি, বিডিআর আছে, ও সময় কিন্তু এত ব্যবস্থাপনাও ছিল না। কিন্তু তারপরও সমাজটা এত বড় নিয়ন্ত্রণে আসছিল যে এশিয়া, ইউরোপ, আফ্রিকা তিনটা মহাদেশব্যাপী মুসলমানদের সাম্রাজ্য ছিল, কিন্তু সেখানে এরকম কোনো বিশৃঙ্খলা ছিল না। আল্লাহ রসুল বলেছেন যে ইরাকের হীরা, হীরা মানে ইরাকেরই একটা অঞ্চল, তো আল্লাহ রসুল বলছেন যে হীরা থেকে নারীরা একাকিনী হজ করার জন্য মক্কা আসবে এবং হজ করে একাকিনী বাড়ি যাবে, পথিমধ্যে আল্লাহ ছাড়া দিবারাত্রিতে তাদের আর কারো ভয় থাকবে না। তো এইরকম নিরাপত্তা প্রতিষ্ঠা হয়েছিল সমাজে কেন? এই কোরআন দ্বারা। তো এখন পৃথিবীতে আমাদের এত ব্যবস্থাপনা, কিন্তু সমাজে শৃঙ্খলা ফিরে আসতেছে না। এর একমাত্র কারণ যে আইন নাই, মানুষ বিভিন্ন ফকর ফাকর থেকে মুক্তি পেয়ে যাচ্ছে। আর এসব কথা বলা আমাদের জন্য মানে খুব কঠিন ব্যাপার। যেটা ব্যাপারটা হচ্ছে যে মানুষ যদি মানুষের জন্য আইন করে তা তারা ন্যায় বিচার সে আইন করবে না। আল্লাহ যদি আইন করে তো সবার জন্য সমান আইন করবে। তো মানুষ যদি মানুষের জন্য আইন করে তাহলে যারা আইন করবে তারা নিজেদের সুযোগ সুবিধা রক্ষা করেই অপরের জন্য আইন করবে। বলেন এটা ঠিক কিনা? এই জন্য যে প্লাটো যে কথাগুলো বলেছে যে মানুষ guardian class, Odean class, artisan class, মানুষের তিনটা শ্রেণীতে ভাগ করছেন। গার্ডিয়ান ক্লাস হলো যারা শাসক গোষ্ঠী, ওডিয়ান ক্লাস যারা প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে যারা আছে, তো আর্মি, পুলিশ, বিডিআর, এরা ওডিয়ান ক্লাস। তো গার্ডিয়ান ক্লাসের লোক সংখ্যা কম, ওডিয়ানের তার মধ্যে কিছু তার চেয়ে বেশি, আর আর্টিজান ক্লাস হলো কোটি কোটি মানুষ, সব আর্টিজান, সাধারণ মানুষ। এখন ওই গার্ডিয়ান ক্লাসের ক্ষমতা হলো আইন করার। এখন তারা আইন করবে তাদের সুযোগ সুবিধা ঠিক রেখে, এবং ওডিয়ান ক্লাসেরও যাতে সুযোগ সুবিধা থাকে এগুলো রক্ষা করে তারা আইন করবে। ফলে দেখবেন যে যত বড় বড় অপরাধের কথা পেপারে দেখেন, তার বিচারের কোনো খবর দেখেছেন? তার কারণ এই যেহেতু মানব রচিত আইন, তারা নিজেদের সুবিধা বজায় রেখে তারা আইন করে। তো এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে সারা পৃথিবীকে তোমরা আমার আইনকে প্রতিষ্ঠিত করো এবং এই আইনের জন্য লড়াই করো। কোনো মানুষকে মুসলমান বানাবার জন্য তুমি লড়াই করো না, ইমানের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, কিন্তু আল্লাহ বলছেন আমার আইন প্রতিষ্ঠিত রাখো। আমার আইন না থাকলে দুনিয়া থাকবে না। আপনি আবিষ্কারকের আইন ছাড়া যদি এই মেশিনটা চালান, আপনি চালাতে পারবেন না। এই পৃথিবীর যিনি মালিক, আল্লাহ বারবার বলছেন যে আকাশ পৃথিবী আমি মালিক, কাজে আমার আইন ছাড়া এটা চালাতে গেলে এটা ক্ষতিগ্রস্ত হবে, এবং এটা যখন সম্পূর্ণ অচল হবে তখন এটাকে ভেঙে আমি নষ্ট করে দেবো, এটা থাকবে না, কিয়ামত হবে। এই জন্য এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, কিন্তু আমরা কি করে বোঝাবো? এই জন্য তো আমি বারবার আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা দেখেন বিষয়টা যে কোরআন শিক্ষার বিষয়টা, এটা নিয়ে আপনারা চিন্তা গবেষণা করেন।